খেলাধুলার মান উন্নয়ন ও প্রতিভাবান খেলোয়াড়দের তুলে ধরতে ভারত সরকারের অনুমোদিত নেহেরু যুব সংঘের সহযোগিতায় এবং কালিয়াগঞ্জের নবভারত একাডেমি অফ স্পোর্টস মার্শাল আর্টের সহযোগিতায় কালিয়াগঞ্জ ব্লকের ডালিমগাঁও উচ্চ বিদ্যালয়ের মাঠে ব্লক স্তরে প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করা হয়। একদিনের প্রতিযোগিতায় ছটি বিভাগের প্রতিযোগিতা হয়, যার মধ্যে ছিল ফুটবল, মহিলাদের ভলিবল, দৌড়, লং জাম্প, ব্যাডমিন্টন ও স্লো সাইকেলিং। এই প্রতিযোগিতার বিভিন্ন বিদ্যালয় সহ ক্লাবের সদস্যরা অংশগ্রহণ করেছে।
আপনার নাম এবং আপনি কি দায়িত্ব রয়েছেন?
প্রসেনজিৎ কুণ্ডু, নেহেরু যুব কেন্দ্রের এক্স ভলেন্টিয়ার।
কাদের উদ্যোগে আজকে এই খেলার আয়োজন করা হয়েছে?
ভারত সরকারের অনুমোদিত নেহেরু যুব কেন্দ্রের সহযোগিতায় কালিয়াগঞ্জ নবভারত স্পোর্টস অ্যান্ড মার্শাল আর্টের উদ্যোগে আজকে ডালিমগাঁ হাই স্কুলের ব্লক লেভেল স্পোর্টস আয়োজন করা হয়েছে।
কারা কারা অংশগ্রহণ করছে আজকে?
এখান থেকে ফুটবলের ছটা টিম ছিল, ভলিবলের চারটা টিম আছে, খেলা হবে ভলিবলে। দুশো মিটার রানার্স মেয়েদের খেলা আছে, লং জাম্প আছে, আর আপনার হচ্ছে স্লো সাইকেলিং রয়েছে।
এই সব থেকে স্কুলের ছাত্রছাত্রীরাই?
স্কুলের ছাত্রছাত্রীরা আছে, ইউথ ক্লাবের মেম্বাররা আছে।
তো কতটা উৎসাহ দেখলেন?
দেখুন, আজকে তো খেলাধুলা সবাই পাবজিতে ব্যস্ত, কিন্তু ডালিমগাঁ হাই স্কুল মাঠে এসে বোঝা গেল যে এখনও খেলা হচ্ছে গ্রাম বাংলা থেকে হারিয়ে যায়নি। গ্রাম বাংলার আমাদের যেটা টার্গেট ছিল যে প্রত্যেকটা ব্লক লেভেলে দেড়শো জন করে, কিন্তু আমাদের আনন্দের বিষয় যে দেড়শো অনেকক্ষণ আগেই পেরিয়ে গেছে। আমাদের একশো সত্তর জন টোটাল পার্টিসিপেন্টরা অংশগ্রহণ করেছে।
যারা এখান থেকে প্রতিযোগিতায় সাফল্য অর্জন করবে তাদের জন্য কি থাকবে?
যারা আজকে ব্লক লেভেলের হলো, আমাদের নেক্সট মান্থে জানুয়ারির কুড়ি তারিখের মধ্যে আমাদের স্টেডিয়াম, রায়গঞ্জ স্টেডিয়ামে আমাদের জেলাভিত্তিক স্পোর্টস আছে। যারা সেখান থেকে সাফল্য অর্জন করবে তারা স্টেটে যাবে, সম্ভবত সাইতে হবে স্টেটেরটা। আর তারপরে যারা স্টেটেও সাফল্য অর্জন করবে তারা জাতীয় স্তরে খেলবে, সেটা হচ্ছে আপনার গান্ধী স্টেডিয়ামে।